ওই নদীতে মাছ ধরছে সবাই, জেলেরা এই যেখানে মাছ ধরছে। ইন্ডিয়া, ওই সাইডে ইন্ডিয়া দূরে দেখা যায়। সরাসরি ইন্ডিয়া থেকে পার হয়ে আসছে নদী, এটা বাংলাদেশে আসছে। কর্ণফুলী কুতুবপুর ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ঘেঁষে এই ব্রিজ। এই সাইডে বাংলাদেশ, এই সাইড বাংলাদেশ, এই সাইডে ইন্ডিয়া। যেখানে দাঁড়িয়ে এক ভাই মাছ ধরছে, যা খেপলা জাল ফেলছে, এই যে ফেলে দিল, মাছ ধরবে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। আবদুল্লাহ ভালো করে ধরে রেখে পড়ে যাও না, ঠিক আছে? ওই জাল দিয়ে মাছ টানছে, মাছ ধরবে, মাছ ধরবে। হ্যাঁ,
একটা মাছ ধরেছে, একটা মাছ ধরেছে, রুই মাছ ধরেছে, একটা রুই মাছ ধরেছে।
না, জালে এবার মাছ ওঠে নাই,
না, মাছ উঠেছে, একটা রুই মাছ উঠেছে, মাছ উঠেছে।
মাছ ওঠে নাই।
বললাম না, কোনো রুই মাছ উঠে নেই। ওই ওখানে।